এক ছোট্ট বাচ্চা কোলে বসে খাবারের প্লেট থেকে এখান থেকে ধরে ওখান থেকে ধরে তাও বা হাতে বিশ্বনয় বললেন ইয়া গোলাম সামিল্লা বিসমিল্লা বলো কুলবি আমিনি বা হাতে নয় ডান হাতে খাও বা খুল মিম্মা আলিক আর এদিক সেদিক থেকে নয় তোমার সামনে যেটা আছে ওটা খাও সূত্রে দিতেন সাদাকার খেজুরের স্তূপ ছিল জাকাতের খেজুর হাসান রাদিয়াল্লাহু তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া ছোট্ট মানুষ হাঁটতে হাঁটতে যে খেজুরের স্তূপের দিকে খেজুর নিয়ে খেলতে হঠাৎ একটা খেজুর খেতার আমবুকলেন বিষ্ণুয় বলেন কিখ কিখ থামো থামো ওয়াক তু তু আমরা যে বাংলা ওয়াক তু বলি এটা আরবি হচ্ছে কিখ মানে এই নানাপায়রা কোরা কোরা কো আল্লাহ তাআলাম ইন্না লা নাকুলু স তুমি জানো আমরা হাশিমী खानদানে আমরা সাদাকার মাল খেতে পারি না আঙ্গুল ঢুকিয়ে মুখ থেকে খেজুর বের করে দিলেন সুবহানাল্লাহ এভাবে ছোট্ট বাচ্চাদের ভুলগুলো শুধরে দিতেন কারেকশন করতেন শুনানেন আসাইতে এসছে কেন রসুল্লাহ ইসলাম ইয়াজুরুল আনসার তিনি যখন আনসারীদেরকে ভিজিট করতে যেতেন ফাইসালিম আলা সুবিয়ানিহি আনসারি বাচ্চাদেরকে সালাম দিতেন আপনারা বাচ্চাদের সালাম দেন তো নাকি নাকি বাচ্চাদের সালামের জন্য বসে থাকেন অনেকে মনে করে যে আমি মুরব্বি হাজি সাহেব আশি বছর বয়স আমি তো শুধু সালাম পাবো আমি দিব কেন এরকম একটা ভুল ধারণা আছে না সালাম শুধু ছোটরা দিবে ব্যাপারটা কি এমন ছোটরা বড়দের দিবে বড়রা ছোটদের দিবে সবাই সবাইকে দেবে ঠিক কিনা বলেন ইনশাআল্লাহ বলেন সবাই বাচ্চাদের মাথায় তাহলে বিষ্ণুবীর বাচ্চাদের সাথে আচরণ ডিলিংস ইন্টারাকশন কেমন ছিল বুঝতে পেরেছেন একবার এক নামাজে ওনার নাতিদেরকে নিয়ে হাজির হলেন হাসান হুসাইন রহমাকে নিয়ে তো নামাজের এক শেষ দায় এমন লম্বা সময় সিজদায় দায় পরে রইলেন মাথা আর উঠান না মুসল্লিরা তো অবাক সাহাবারা ভাবলেন হায় নবীজি অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা ওহি নাজিল হলো নাকি নামাজ শেষে সাহাবার জিজ্ঞেস করলেন ইয়ার রাসুল আপনি কি অসুস্থ হয়েছেন নাকি ওহি নাজিল হচ্ছিল এত লম্বা শেষ দিতে তো কখন দেখি নাই বিষ্ণু বললেন না না খুললেন দয়ালি কালামি এখন কোনোটাই না বরং ওয়ালা খিন্না বেনি ইরতাহালানি আমার নানা ভাই হাসান হোসেন শেজদারক তো অবস্থায় আমার পিঠের উপরে উঠে বসেছিল ফাকারিতু আন উআজজিলাহু হাত্তায়াকদি হাজাতা আমি উঠে গেলে তাদের ডিস্টার্ব হবে এজন্য শেজদায় পড়েছিলাম যতক্ষণ তাদের পিঠে উঠে খেলতে মনে চেয়েছে তারা খেলেছে তারা নেমেছে তারপরে শেজদা থেকে মাথা ուজু করে দাঁড়িয়েছি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি তো আমরা কাদনি খেলব তো দূরের কথা আমরা অনেক বাচ্চাদেরকে মসজিদে দেখলেই রেগে যাই আছে না নাই অনেক মুরব্বীরা আছে মসজিদে বাচ্চা দেখতে পারে না দেখবেন হ্যাঁ খিটখিটে হয়ে যায় রিয়াক্ট করে আলহামদুলিল্লাহ গত অনেক বছর ধরে বাংলাদেশে এটা নিয়ে আমরা কন্টিনিউসলি বলেছি যে না শিশুদেরকে আপনারা মসজিদে আসলে ধমক দিবেন না ভুল করলে আওয়াজ করলে চিৎকার করলে তাদেরকে বকা দেওয়া যাবে বলেন আজকে যদি বকা খেয়ে মসজিদ থেকে ফিরে যায় আর কোনোদিন মসজিদের দিকে পা বাড়াবে ও যাবে ক্লাবে হ্যাঁ ও যাবে গানের কনসার্টে আর ফেরাতে পারবেন মসজিদে আর আসবে না খবরদার আপনার একটা ধমকের কারণে মসজিদমুখী কোনো শিশু যেন অন্যদিকে না যায় বুঝাবেন যে আপু এটা আমাদের ইবাদতgah পবিত্র জায়গা কিন্তু দুষ্টামি করতে হয় না আওয়াজ করতে হয় না আল্লাহ তোমাকে অনেক গুণা দিবে গুনার ভয় দেখালে কিন্তু বাচ্চারা দুষ্টামি করা না থেকে ঠিক কিনা বলেন এই সেন্সটা তাদের আছে এভাবে বুঝাবেন মুসনাদে আহমদ একটা হাদিস এসেছে বিসমিল্লাহি রাসুলুল্লাহ উনার চাচা তো ভাইদেরকে নিয়ে দৌড় প্রতিযোগিতা করাতেন লাইন ধরে দাঁড় করাতেন আর বলতেন মানসাবাফা ইলাইয়া ফালাহু কذا ওয়া সবাই দাঁড়াও দেখি কে কারাকে আমাকে দৌড়ে ধরতে পারে যে ধরতে পারবে তাকে পুরস্কার দেব এবং বিষ্ণুবীর কথা শুনে সবাই দৌড়ে যে বিষ্ণুবীর ঘাড়ের উপর উঠতো বকের উপর উঠতো ঝাঁপিয়ে পড়তো বিষ্ণুবীর সবাইকে ধরে আগলে নিতেন প্রত্যেকের গালে চুমু খেতেন পড়েন সুবাহ এই ছিল শিশুদের প্রতি বিষ্ণু ইসলাম ইসলামের আচরণ তো আমরা এরকম আচরণ করি কিনা আমাদের আচরণটা আমাদের বাচ্চা আমাদের আত্মীয় স্বজনের ছোট ছেলে মেয়ে আমরা কোথাও শিশুদেরকে যদি দেখি আমরা তাদের সাথে কিভাবে আচরণ করি একটু মিলিয়ে নিন কার আচরণ কেমন এরকম করেন কিনা আমি আর জিজ্ঞেস করতে চাইলাম না জাস্ট আস্ক সেল নিজেকে জিজ্ঞেস করুন যে আমরা আমাদের বাচ্চাদের সাথে এরকম আচরণ করি কিনা সাহাবারা তো সবচাইতে বেশি বিষ্ণবী সঙ্গ পেয়েছেন তাই না তাদের সাথে কেমন আচরণ ছিল যে আয়াতটি দিয়ে আমি শুরু করেছি আল্লাহ বলেছেন ফাবিমা রাহমাতিম মিন আল্লাহ লিনচালাহুম ওয়ালাউ কুমতা ফাদান দল খল বিলাং ফাদ্দু মিন হাওলিক এত এত পেয়েছেন। পেয়েছেন। সুন্দর আচরণ তারা বিশ্বনবীকে সব সময় আগলে রাখতে চাইতেন ঘিরে থাকতে চাইতেন তার সঙ্গ চাইতেন না লাগে না বিষ্ণনবীর কাছে চলে যেতেন ওয়াইফের সাথে মনোমালিন্য নবীর দরবারে চলে যেতেন এমন কি কোন সাহাবির পেটে যদি ক্ষুদা লাগতো ঘরে খাবার না থাকতো তারা বিষ্ণনবীর কাছে চলে যেতেন তারা বলতেন নবীর চেহারার দিকে তাকিয়ে থাকলেই